নারীর নিরাপত্তার ঢাল, শান্তি ও সমতার ধর্ম ইসলাম। ইসলাম দিতে পারে মানবজাতির মুক্তির যৌক্তিক ও সঠিক নির্দেশনা। এজন্য বলা হয়, মানুষের ব্যক্তিগত জীবন থেকে শুরু করে পারিবারিক, সামাজিক ও রাষ্ট্রীয় জীবনের সার্বিক পরিস্থিতিতে ইসলাম বাতলে দেয় কার্যকারী সমাধান। ইসলামের পর্দার বিধান তেমনই একটি সমাধান যেটি মানুষের ব্যক্তিগত, পারিবারিক ও সামাজিক জীবনকে রাখে নিরাপদ। ইসলামে পর্দার বিধান নারী পুরুষ উভয়ের জন্যই আবশ্যক তথা ফরজ। তবে পর্দার মাধ্যম হিসেবে হিজাবের ব্যবহারটি কেবল নারীদের সাথে সম্পৃক্ত। বলা বাহুল্য, নারীদের মান মর্যাদা, নিরাপত্তা, সুরক্ষা, অধিকার ও সতীত্ব রক্ষার ব্যাপারে ইসলাম বদ্ধপরিকর। হিজাব শব্দটি আরবি, এর অর্থ পর্দা। হিজাব হল নারীর নিরাপত্তা লাভের প্রধান ঢাল। হিজাব পরা বলতে কেবল বাহ্যিকভাবে নারী দেহে এক টুকরো কাপড় পরিধান করলেই বোঝায় না, সামগ্রিক বিবেচনায় এটি দ্বারা নারীর নিরাপত্তা লাভ করাকে বোঝায়। অর্থাৎ নারীদের নিরাপত্তা লাভের জন্য হিজাব একটি কার্যকারী ব্যবস্থা। সম্মানিত ও আত্মমর্যাদা সম্পন্ন নারীর জন্য ইসলামে কেন হিজাব একটি আবশ্যিক বিধান এবং ব্যক্তিগত, পারিবারিক ও সামাজিক জীবনে এর প্রয়োজনীয়তাটা কতটুকু, সেটাই মূলত এই লেখার মুখ্য আলোচনার বিষয়। পবিত্র কোরআনে বলা হয়েছে, হে নবী, আপনি আপনার স্ত্রী, কন্যা ও মুমিনদের নারীদেরকে বলুন তারা যেন তাদের চাদরের খানিকটা অংশ নিজেদের উপর টেনে দেয়, এতে তাদের চেনা সহজ হবে, ফলে তারা ফলে তারা উত্ত্যক্তের শিকার হবে না। আল্লাহ ক্ষমাশীল ও পরম দয়ালু। সূরা আহজাব উনষাট নং আয়াত। আয়াতে উল্লেখিত চাদরের খানিকটা অংশ বা জিলবাব বলতে এমন পোশাককে বোঝায় যা পুরো শরীরকে আচ্ছাদিত করে। পরের অংশে চেনা সহজতর হবে বলাটির অর্থ হচ্ছে তাদেরকে এ ধরনের অনাড়ম্বর লজ্জা নিবারণকারী পোশাক বা হিজাবে সজ্জিত দেখে প্রত্যেককে এটি জানতে পারবে যে তারা অভিজাত ও সম্ভ্রান্ত পরিবারের মেয়ে, কোনো বকঘুরে অসতী বা পেশাদার মেয়ে নয় এবং তার কাছে কোনো অসৎ মানুষ কোনো কুপ্রস্তাব দেওয়ার সাহস পাবে না। বাস্তবে বেপর্দা নারীরা ফাসেক মানুষের চোখে তৃপ্তির খোরাক মেটায় ও জৈবিক বাসনা পূরণের লোভ যোগায়। থাকতে পারে সে লোভ মনের অভ্যন্তরে তথা গোপনে কিংবা প্রকাশ্যে, আর এ থেকেই সৃষ্টি হয় বিপদের সমূহ আশঙ্কা। সত্য বলতে পৃথিবীর প্রতিটি মানুষই চায় নিরাপদ ও সুরক্ষিত উপায়ে বেঁচে থাকতে। এদিক বিবেচনায় পর্দা হলো তেমনই একটি বিষয় যেটি নারীকে পুরুষদের থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখতে উদ্বুদ্ধ করে, আর হিজাব নারী দেহের নিরাপত্তা সরঞ্জাম বা ঢাল হিসেবে নিরাপত্তা প্রদান করে। হিজাব নারীর সামাজিক মর্যাদা ও সোশ্যাল স্ট্যাটাসের মাত্রা নেক্সট লেভেলে নিয়ে যায়। কিভাবে সেটি হয় তা বলার আগে প্রথমে বলে নেই, পৃথিবীতে কিছু পেশা আছে যেগুলোর মূল ধর কেবল বাহ্যিক সৌন্দর্য ও শরীর। সেসব পেশার মূল উপলক্ষ্যই থাকে নারীর প্রদর্শন করা। তবে এসব পেশার অধিকাংশ ব্যক্তি সমাজে ঘৃণার পাত্র। আমাদের এসব পেশার থেকে ন্যূনতম যোগসাজশ না থাকলে নিশ্চয়ই আমরা তেমনভাবে শরীর প্রদর্শন করে চলার ইচ্ছা পোষণ করব না। অর্থাৎ একজন আত্মমর্যাদা সম্পন্ন, ভদ্র ও সভ্য শিক্ষিত মানুষ হিসেবে লজ্জা ঢেকে চলার চেষ্টা করব সর্বোচ্চ। আর নারীদের লজ্জা ও শরীর ঢাকার জন্য হিজাব আদর্শ পোশাক হিসেবে সর্বজন স্বীকৃত। পর্দাহীন বা খোলামেলাভাবে চলাফেরা করা যদি নিম্ন শ্রেণীর পর্যায়ভুক্ত বলে পরিগণিত হয়, প্রকান্তরে হিজাব সমবেতন পর্দাশীল অবস্থায় চলাফেরা কি তাহলে উন্নত শ্রেণীর বলে পরিগণিত হয় না? এই সূত্রে বলা যায়, হিজাব নারীর সামাজিক মর্যাদা ও সোশ্যাল স্ট্যাটাসের মাত্রা কার্যতই নেক্সট লেভেলে নিয়ে যায়। ব্যক্তিগত ও পারিবারিক জীবনে দৃষ্টিকোণ থেকে দেখলে দেখা যায় হিজাব নারীর নিরাপত্তা বেশ কার্যকারী ভূমিকা পালন করে। এছাড়া সামাজিক অবক্ষয় রোধেও হিজাব বেশ গুরুত্বপূর্ণ, কেননা নারী যখন পুরুষের সামনে নিজেকে খোলামেলাভাবে উপস্থাপন করে তখন স্বভাবতই পুরুষদের মনে এক ধরনের আকর্ষণ ভাব কাজ করে। শুরুতে এটিকে অগ্রাহ্য করার মতো মনে হলেও এখান থেকেই রূপিত হয় বৃহৎ অপকর্মের অশুভ বীজ, যার শেষ পরিণত হতে পারে কল্পনাতীত। সমাজে এর প্রভাব অত্যন্ত ভয়াবহ। তাই মহান আল্লাহ তাআলা নারীকে খোলামেলা অবস্থায় যত্রতত্র নির্বিচারে ঘোরার ব্যাপারে নিষেধাজ্ঞা প্রদান করেছেন। যেমন সূরা নূরের একত্রিশ নং আয়াতে মহান আল্লাহ তাআলা নারীদেরকে চোদ্দ শ্রেণীর মানুষ ব্যতীত অন্য কারোর সামনে নিজের সাজসজ্জা প্রকাশ করতে নিষেধ করেছেন। এই শ্রেণীভুক্ত মানুষ তারাই যারা এই নারীর রক্তের সম্পর্কে সম্পর্কিত এবং যাদেরকে বিয়ে করা যায় না। এর বাইরে গোটা সমাজের সামনে নারীকে সর্বোচ্চ পর্দা মেনে চলতে হবে। কিন্তু দুঃখের বিষয় হলো, এই নির্দেশনায় ব্যতয় আজকাল সমাজে অপ্রতুল নয়, তাতে সমাজের সহজলভ্য হয়ে গেছে নারী হেনস্থা, লাঞ্ছনা, ধর্ষণ ইত্যাদির মতো অপরাধ। মনে রাখতে হবে, পর্দা করা মানে গৃহে আবদ্ধ হওয়া নয়। মূলত ইসলামী নারীদেরকে কোনোভাবেই কোনো দিক দিয়ে খাটো করে দেখা হয়নি, করা হয়নি স্বাধীনতা হরণ, বরং ইসলাম ওই জাহেলি যুগের দুর্দশা থেকে নারীদেরকে করেছে মুক্ত, ফিরিয়ে দিয়েছে মর্যাদা, স্বাধীনতা ও অভূতপূর্ব সম্মান। আগেই বলেছি, পর্দা কেবল নারীর জন্য প্রযোজ্য নয়, সমানভাবে প্রযোজ্য পুরুষের জন্য। লেখার বিষয় হিসেবে এই লেখাই কেবল নারীর প্রতি হিজাবের গুরুত্বই তুলে ধরা হয়েছে। আশা করি সকলেই বুঝতে পেরেছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।